হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে মাত্র 1 টাকাও পুঁজি ছাড়া আপনি মাসে 50 থেকে লক্ষাধিক টাকা আয় করতে পারেন। হ্যাঁ, আজকে আমরা এমন একটি ব্যবসার কথা আপনাদের সাথে শেয়ার করব যে ব্যবসায় আপনার কোনো পুঁজির প্রয়োজন হবে না। অর্থাৎ আপনি দেশের যে কোনো প্রান্তে বসে আপনি আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন, অথবা আপনি যদি বিদেশেও থাকেন তাহলে আপনি এই ব্যবসায় পরিচালনা করতে পারবেন। হ্যাঁ, আজকে এই ব্যবসাটি আমি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত জানিয়ে দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুঁজি ছাড়া ব্যবসা এই আইডিয়াটিকে আমি 10টি ভাগে ভাগ করেছি, তার মধ্যে প্রথম পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আপনাদের সামনে পোশাক বিজনেস নিয়ে আলোচনা করব। আমরা জানি দেশের প্রায় 70 থেকে 80% মানুষ অনলাইন থেকে কেনাকাটা করে। হ্যাঁ, আর আপনি যদি আপনার একটি অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন তাহলে এখান থেকে আপনি মান্থলি 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ আইডিয়া কিংবা পরামর্শের কারণে আমরা কেউই অনলাইনে একটি বিজনেস প্ল্যাটফর্ম দাঁড় করাতে পারি না। ধরুন কিভাবে একটি ফেসবুক পেজ খুলতে হয়, সেটা সেট আপ করতে হয়, logo design, cover design, product sourcing, product packaging এবং প্রোডাক্ট ডেলিভারি ও সেটার পেমেন্ট আদায়ের জন্য কোনো আইডিয়া আমাদের থাকে না। এই সমস্ত আইডিয়া যদি আপনি একসাথে গ্যাদার করতে পারেন এবং অথবা আপনি কোনো থার্ড পার্টির মাধ্যমে এই সার্ভিসটা আপনি নিতে পারেন, তাহলে আপনি আজই অনলাইনে বিজনেস শুরু করতে পারেন। কিন্তু অনলাইনে আপনি কি বিজনেস শুরু করবেন সেটা হচ্ছে প্রথম কথা। বর্তমানে দেশে লাভজনক অনলাইনে অনেক বিজনেস রয়েছে, যেমন ধরুন আপনার কাপড় বিজনেস, গ্যাজেট বিজনেস কিংবা অর্গানিক ফুড থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিজনেস রয়েছে। সেখান থেকে আপনি একটি যে কোনো বিজনেস চুজ করতে পারেন, চুজ করে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। কিন্তু এই সমস্ত ভেজালে কেউ যেতে চায় না। আর এইসব দায়িত্ব যদি আপনি একজন পার্টিকে দিয়ে দেন তাহলে কেমন হয়? হ্যাঁ, এই সব কিছুর দায়িত্ব নিচ্ছে ডিল্যাব। ডিল্যাব আপনাকে A to Z আপনাকে সহায়তা করছে এবং আপনার বিজনেস পরিচালনা করছে। কিন্তু এখানে আপনার কাজ কি? এখানে কাজ হচ্ছে কি আপনার সেই ব্যবসাটা হিসাব নিকাশ করা, ডেইলি কত টাকা সেল হচ্ছে, কত টাকা লস হচ্ছে এবং দিন শেষে আপনার কত টাকা লাভ থাকছে সেটার হিসাব আপনার কাছে থাকবে। আর ব্যবসার সমস্ত পরিচালনা করছে ডিল্যাব। ধরুন আপনার ফেসবুক পেজ ওপেন করা থেকে আপনার প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছানো পর্যন্ত সব দায়িত্ব নিচ্ছে ডিল্যাব। এখানে আপনার কাজ কি? এখানে আপনার কাজ হচ্ছে গিয়ে প্রথমত আপনাকে একটা সার্ভিস চার্জ দিতে হবে। যেমন আপনাকে একটা বিজনেস পেজ ক্রিয়েট করবে, আপনার ব্যবসার সমস্ত গাইডলাইন তারা দেবে এবং আপনার প্রোডাক্ট সোর্সিং থেকে শুরু করে সব কিছু দায়িত্ব যখন তারা নেবে সেই জন্য তাদেরকে মান্থলি একটা সার্ভিস চার্জ দিতে হবে। এই সার্ভিস চার্জের বিনিময়ে আপনার প্রোডাক্ট তারা কাস্টমার হাতে পৌঁছে দেবে এবং মাস শেষে লভ্যাংশ সেটা আপনার হাতে পৌঁছে দেবে। তার মানে এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে আপনি কোন ব্যবসা দিয়ে শুরু করবেন সেটা হচ্ছে প্রথম কথা। যেহেতু আমরা শুরুতেই বলেছি আজকে আমরা আলোচনা করব পোশাক বিজনেস নিয়ে। আপনি চাইলে পোশাক বিজনেস দুইভাবে শুরু করতে পারেন, একটা হচ্ছে গিয়ে রিটেল আর একটা হচ্ছে গিয়ে হোলসেল, অথবা আপনি হোলসেল এবং রিটেল অর্থাৎ খুচরা এবং পাইকারি দুইভাবেই আপনি একসাথে শুরু করতে পারেন, অথবা চাইলে আপনি আলাদা আলাদাভাবেও করতে পারেন। এখন কথা হচ্ছে গিয়ে আপনি কোথায় পাবেন সেই পোশাক। হ্যাঁ, এই পোশাকের সোর্সিংয়ের দায়িত্ব কিংবা খুঁজে বের করার দায়িত্ব কিংবা কালেকশন করার দায়িত্ব হচ্ছে গিয়ে ডিল্যাবের। ডিল্যাব তাদের নিজস্ব গার্মেন্টস থেকে আপনাকে প্রোডাক্ট কিংবা আপনার পোশাক প্রোডাকশন করে দেবে এবং সেই পোশাক আপনি খুচরা এবং পাইকারি দুইভাবে বিক্রি করতে পারেন। তাই এখানে প্রফিট হওয়ার সম্ভাবনা 80 থেকে 100% রয়েছে, কেননা যেহেতু এই পোশাকগুলো তারা নিজস্ব কারখানায় উৎপাদন করে, সেই জন্যই আপনি এই পোশাক থেকে অধিক লভ্যাংশ লাভ করতে পারেন। ধরুন একটি শার্ট উৎপাদন করতে খরচ হয়েছে 300 টাকা এবং ডিল্যাব থেকে সেটি আপনি পাইকারিতে নিয়ে আপনি সেল করতে পারেন 550 থেকে 750 কিংবা 850 টাকা। কেননা এখানে যেহেতু প্রোডাক্টের গুণগত মান রয়েছে, তাই আপনি আপনার মতো করে প্রোডাক্টের অথবা চাইলে সেই পোশাকটি আপনি নিজেও কোথাও পাইকারিতে সেল দিতে পারবেন, কিন্তু এর জন্য আপনাকে কোথাও আসতে হবে না, আপনি বাসায় বসে সম্পূর্ণ পরিচালনা করতে পারবেন। যেমন ধরুন আপনার একটি অর্ডার এসেছে, এখন সেটা আপনি কিভাবে সাপ্লাই দেবেন, এর জন্য আপনি প্রথমে আপনি ডিল্যাবকে জানিয়ে দিবেন যে আপনার এই প্রোডাক্টের অর্ডার এসেছে, বাকি সমস্ত দায়িত্ব তাদের। সেখানে তারা প্রোডাক্ট প্যাকেজিং থেকে শুরু করে কাস্টমার হাত পর্যন্ত তারাই পৌঁছাবে এবং দিন শেষে লভ্যাংশ আপনার কাছে বুঝিয়ে দেবে। ডিল্যাব আপনাকে যে একটি ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট করে দেবে, সেটার জন্য একজন সেলসম্যান তারা নির্দিষ্ট করে দেবে এবং সেই সেলসম্যানের কাজ হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্ট সেল করা এবং সেটা সাপ্লাই দেওয়া। এর জন্য আপনাকে কি করতে হবে? এর জন্য হচ্ছে কি আপনাকে সেই সেলসম্যানের জন্য কিছুটা সার্ভিস চার্জ দিতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের যে সোশ্যাল মিডিয়া রয়েছে, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যতগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে সবগুলো সোশ্যাল মিডিয়াতে সে আপনার ব্যবসায়িক পরিচালনা করবে কিংবা আপনার বিজনেস প্রচার করবে। আর এতে করে আপনার লভ্যাংশ কিংবা সেলসের পরিমাণ দিন দিন বাড়তে থাকবে। তাই আমি যদি শুরু থেকে একটু শর্ট করে আবার বুঝিয়ে দিই যে কিভাবে এই ব্যবসা শুরু হবে। এই ব্যবসা শুরুর জন্য প্রথমে আপনার একজন সেলসম্যান দেওয়া হবে এবং প্রোডাক্ট পাইকারিতে কিংবা তাদের নিজস্ব কারখানায় উৎপাদিত পণ্য তাদের অফিসে রেখে আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। এর জন্য আপনার নির্দিষ্ট কোনো অফিস নেওয়ার প্রয়োজন নাই কিংবা কোনো আউটলেটের প্রয়োজন নাই। সব কিছুর দায়িত্ব ডিল্যাব নেবে। ডিল্যাব আপনাকে তার একটা নির্দিষ্ট স্পেস দিয়ে দেবে, সেই স্পেসে শুধু আপনার প্রোডাক্ট থাকবে, যেমন T shirt, polo shirt, pant হতে শুরু করে যত ধরনের প্রোডাক্ট রয়েছে সবগুলো তারা একটা ডিসপ্লে আপনার জন্য বরাদ্দ করে দেবে এবং কেউ যদি চায় তাহলে সে সরাসরি এসে অফিস থেকে এসে আপনার পণ্য ক্রয় করে নিতে পারবে। এতে করে ক্রেতাগণের বিশ্বস্ততা আরও বাড়বে এবং আপনার পণ্যর প্রচারণা কিংবা সেলস দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। তাই আজই দেরি না করে এখনই একটি বিজনেস পেজ খুলে আপনার ব্যবসা এখনই শুরু করতে পারেন। তাই যোগাযোগ করুন ডিল্যাবের সাথে। নিচে ডেসক্রিপশনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে এখনই তাদের সাথে যোগাযোগ করে আপনার বিনা পুঁজিতে ব্যবসা পরিচালনা করতে পারেন। তাই বিনা পুঁজিতে ব্যবসা যদি করতে চান এখনই ডিল্যাবের সাথে যোগাযোগ করুন, যেখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং লসের সম্পূর্ণ দায়ভার তারাই নেবে। আগামী পর্বে কিভাবে পুঁজি ছাড়া আরও অধিক ব্যবসা করা যায় সেই ব্যবসাগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।